১. বাংলা ভাষার তিনটি মৌলিক অংশ কি কি? উত্তর ধ্বনি, শব্দ, বাক্য। ২. গরল শব্দের বিপরীত শব্দ কি? উত্তর অমৃত। ৩. এ এক বিরাট সত্য, এখানে সত্য কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? উত্তর বিশেষ্য। ৪. অচেনা কোন সমাস? উত্তর তৎপুরুষ। ৫. গাড়ি স্টেশন ছাড়ে, এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? উত্তর অপাদান কারকে শূন্য। ৬. কবি কাজী নজরুল ইসলামকে ভারতের কোন জাতীয় পদক প্রদান করা হয়? উত্তর পদ্মভূষণ। ৭. মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে? উত্তর তারেক মাসুদ। ৮. লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর কবিরাজ। ৯. নির্ভুল বানান কোনটি? উত্তর মুহুর্মুহু। ১০. বাংলা সাহিত্যের প্রথম নারী কবিকে? উত্তর চন্দ্রাবতী। ১১. ওমর খৈয়াম কোন দেশের কবি? উত্তর ইরানের। ১২. চেটে খাওয়ার যোগ্য। উত্তর লেজস। ১৩. সন্ধি বিচ্ছেদ কর পুরস্কার। উত্তর পুর প্লাসকার। ১৪. চোখের বালি এর অর্থ কি? উত্তর শত্রু। ১৫. কৃতঘ্ন অর্থ কি? উত্তর যে উপকারীর অপকার করে। ১৬. চক্ষু দ্বারা গৃহীত। উত্তর চাক্ষুষ। ১৭. মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা কার উক্তি? উত্তর অতুল প্রসাদ সেন। ১৮. বাংলা নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়ার জন্মস্থান কোথায়? উত্তর রংপুর। ১৯. যা স্থায়ী নয় তাকে কি বলে? উত্তর অস্থায়ী। ২০. আমানত অর্থ কি? উত্তর গচ্ছিত।